আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন সৌদি আরবের নতুন বছরে অনেক ধরনের সুযোগ সুবিধা চেঞ্জ হয়, সেই সুযোগ সুবিধা বর্তমানে নতুন কোনো আপডেট এসেছে কিনা অনেকের প্রশ্ন থাকে। যারা সৌদি আরবে বর্তমানে হুরুপ্রাপ্ত, খুরুসপ্রাপ্ত, এক্সিট এবং বিভিন্ন ধরনের ঝামেলাহীন প্রবাসী রয়েছেন, তাদের কিন্তু একটা প্রশ্ন থাকে যে নতুন বছরে হয়তো আমরা কোনো ধরনের সুযোগ পেতে পারি। এই বছরেও কিন্তু আপনাদের জন্য কোনো ধরনের সুযোগ বর্তমানে এখন পর্যন্ত আপডেট আনেনি। পুরাতন যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু বর্তমান সময়ে চলতেছে। হয়তো অনেক দালাল রয়েছে, বাঙালি দালাল কিংবা বিভিন্ন দেশের দালাল রয়েছে, আপনাদের হুরুপ এবং খুরুজপ্রাপ্ত প্রবাসীদেরকে একটা মিথ্যা আশ্বাস দেয় যে নতুন বছরে তুমি তো বৈধ হতে পারবা, আর তোমার যদি হুরুপ থাকে কিংবা খুরুজ থাকে তুমি কিন্তু সেটা তুলে নিতে পারবা এবং টার্মিনেট থাকলেও তুলে নিয়ে বৈধ প্রবাসীর মতো তুমি কাজ করতে পারবা। এইভাবে কিন্তু যে সকল দালালরা রয়েছে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য তারা কিন্তু এই কথাগুলো বলতেছে। অ্যাকচুয়াল 25শে অক্টোবর 2022-এর যে নিয়মটা সেটা হচ্ছে, এর আগে যদি আপনি হুরুপপ্রাপ্ত প্রবাসী হয়ে থাকেন তাহলে একমাত্র কোনো প্রকার কফিলের, মানে আপনার যে কফিল যে হুরুপ দিয়েছিল তার কোনো ধরনের ডকুমেন্টের প্রয়োজন নেই কিংবা তার কোনো ধরনের পারমিশনের প্রয়োজন নেই, আপনি ডাইরেক্টলি ট্রান্সফার হয়ে কাফালা হয়ে যেতে পারবেন কফিল ব্যতীতই। আপনি যে কোনো কোম্পানিতে কাফালা হয়ে যেতে পারবেন। শুধুমাত্র 25 অক্টোবর 2022-এ আগে যারা হুরুপ খেয়েছিলেন, 25 অক্টোবর 2022-এর পরে যারা হুরুপ মানে টার্মিনেট হয়েছেন, এখন তো টার্মিনেট হুরুপ যারা বর্তমানে অবস্থানরত প্রবাসীরা রয়েছেন তাদের জন্য এখন পর্যন্ত কোনো ধরনের নিয়মকানুন চেঞ্জ করা হয়নি। আপনি যদি সৌদি আরবে বর্তমানে অবস্থানরত প্রবাসী হয়ে থাকেন, আপনার টার্মিনেট রয়েছে, আপনার হুরুপ রয়েছে এবং আপনার খুরুজ রয়েছে, আপনি কোনোভাবেই বৈধ হতে পারবেন না। কারণ সৌদি আরবের নিয়মকানুনগুলো দীর্ঘদিন যাবৎ যেই নিয়মকানুন চলছিল এখন পর্যন্ত সেই নিয়মটাই বহাল রয়েছে। তবে অবশ্যই নতুন কোনো নিয়ম যদি আসে সেটা নতুন বছরেই যে আসতে পারে তা কিন্তু না। সৌদি সরকার যে কোনো সময় কিন্তু নিয়মকানুন চেঞ্জ করতে পারে। তবে দীর্ঘদিন যাবৎ দেখা যাচ্ছে যে কোনোভাবেই তারা নিয়মকানুনগুলো চেঞ্জ করতেছে না। যেই নিয়মকানুনগুলো 25 অক্টোবর 2022-এ আপডেটগুলো করা হয়েছিল তারপরে থেকে কিন্তু কোনো ধরনের আপডেট এখন পর্যন্ত দেওয়া হয়নি। এখন আমাদের যে হুরুপের যে বিষয়টা সেটা কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু হুরুপ বাতিল না হয়ে প্রবাসীদের জন্য আরও কঠোর শাস্তির সম্মুখীন করা হয়েছে। মানে এখন যদি আপনাকে হুরুপ দেয় সেটা বলা হয় টার্মিনেট। টার্মিনেট করে দিলে আপনার যে কফিল রয়েছে সেই কফিলের মহাশসা থেকে আপনাকে একেবারে মুছে ফেলা হয়, মানে আপনি সেই মহাশসাতে আর থাকলেন না।
আপনার পরিবর্তে সে চাইলে আরেকটা নতুন ভিসা উঠিয়ে নতুন করে কিন্তু লোক আনতে পারবে। আর আগের হুরুপের সিস্টেমটা ছিল যে আপনি যে পর্যন্ত সৌদি আরব ত্যাগ না করতেন, পুলিশের মাধ্যমে হোক কিংবা আপনি নিজে নিজেই বাংলাদেশ দূতাবাস ধরে হোক এবং জাওয়াজাত ধরে হোক, যেভাবে হোক না কেন আপনি কিন্তু যদি চলে যেতেন তারপরে কিন্তু সেই ভিসাটাও তুলতে পারত। কিন্তু এই নতুন সিস্টেমটা করার কারণে আপনাকে যদি টার্মিনেট করে দেয়, তারপরের দিন থেকেই কিন্তু নতুন আরেকটা ভিসা কফিল তোলার জন্য একটা সুযোগ পেয়ে যায় এবং সে ভিসাটা বাংলাদেশে দিয়ে আরেকটা নতুন প্রবাসীদেরকে আনতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের প্রবাসীদের জন্যই কিন্তু আসলে সব নিয়মকানুন, কফিল কিংবা কোম্পানির জন্য এই ধরনের কোনো নিয়মকানুন নেই। তাই যারা বর্তমানে হুরুপ্রাপ্ত এবং টার্মিনেট প্রবাসী রয়েছেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে সৌদি আরবে থাকার চেষ্টা করবেন। অনেকে মনে করতে পারেন যে দালাল কিংবা যে কোনো থার্ড পার্টির মাধ্যমে আপনাদের এই যে সমস্যাগুলো এগুলো সমাধান করে নিতে পারবেন, তা কিন্তু পারবেন না। একমাত্র 60 দিনের মধ্যে যদি আপনার টার্মিনেট না উঠাতে পারেন, আপনার কফিলেরও কিন্তু ক্ষমতা থাকবে না যে 60 দিন পরে যে আপনার টার্মিনেটটা তুলে দিতে। তখন যদি আপনার কফিল চায়ও আপনাকে এবং আপনার কফিলকে একত্রে জাওয়াজাতে যেতে হবে, যে ভুল স্বীকার করতে হবে দুইজনকেই, তারপরে কিন্তু টার্মিনেট তুলতে পারবেন। এখন আপনার জন্য আপনার কফিল কি জন্য ভুল স্বীকার করবে? সৌদি আরবের কফিল সহজে কিন্তু ভুল স্বীকার করে না, এটা কিন্তু আপনারা সবাই জানেন। এরা কিন্তু অনেকটাই ঘাড়তেরা রয়েছে, একবার যদি একটা কথা বলে সেটা করে তারপরেই কিন্তু ছাড়ে। তাই আপনারা আপনাদের যে কন্ট্যাক্ট রয়েছে, যারা বৈধ প্রবাসী রয়েছেন, আপনাদের কন্ট্যাক্ট অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। কফিলের সাথে কোনো ধরনের পাঙ্গা নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা যদি চান যে এই কফিলের আন্ডারে থাকবেন না, কফিলকে যদি বলেন, কফিল যদি আপনাকে ট্রান্সফার না দেয়, আপনি শুধুমাত্র সুযোগের অপেক্ষায় থাকবেন কখন আপনার অনলাইন কন্ট্যাক্টটা শেষ হয়ে যায়, কখন আপনার ইকামাটা এক্সপায়ার হয়ে যায়। আর এই দুইটা জিনিস যদি একসাথে ঘটে তখনই কিন্তু আপনার কফিলের অনুমতি ছাড়াই আপনি ট্রান্সফার হয়ে যেতে পারবেন। অতএব আপনারা সাবধান থাকার চেষ্টা করবেন। আর যারা 25 অক্টোবর 2022-এর আগে হুরুপ খেয়েছিলেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু যে কোনো কোম্পানিতে, ভালো কোনো কোম্পানিতে আপনারা অ্যাকচুয়ালভাবে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। শুধুমাত্র আপনার একটা প্রসেস থাকতে হবে, সেই প্রসেসটা হচ্ছে আপনাকে ইকামার উপর একটা আপসের অ্যাকাউন্ট খুলতে হবে, এরপর আপনাকে একটা কিওয়া অ্যাকাউন্ট খুলতে হবে। কারণ আপনাকে যে তলবটা দিবে সে তলবটা আপনার কফিলের কাছে যাবেই না, আপনার কাছে আসবে। আপনি তো কন্ট্যাক্ট পেপারটা দেখবেন যে নতুন কফিল আপনাকে একটা কন্ট্যাক্ট পেপারের মাধ্যমে যখন নিবে, কন্ট্যাক্টটা আপনার সামনে শো করবে, আপনি যদি চান ওকে করলেই কিন্তু ট্রান্সফার হয়ে যেতে পারবেন। সেই জন্য আপনার আপসের লাগবে, কিওয়া অ্যাকাউন্ট লাগবে, গোসি অ্যাকাউন্ট লাগবে। এগুলো আপনি করে তারপরে কিন্তু ট্রান্সফার হয়ে যাওয়ার চেষ্টা করবেন ভালো কোনো কফিল কিংবা কোম্পানি ধরে।
এছাড়া কিন্তু বৈধ আর অন্য কোনো সিস্টেম নেই। যারা বর্তমানে হুরুপপ্রাপ্ত খুরুজপ্রাপ্ত প্রবাসী রয়েছেন তাদের জন্য আসলেই ব্যাড নিউজ হচ্ছে, এখন পর্যন্ত নতুন কোনো আপডেট আসেনি। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।